একটি সিনেমা, একটি মুখোশ আর সেই মুখোশের পেছনে লুকানো একটি বিস্ফোরণ। এবার ঈদে Shakib Khan আসছেন এমন এক রূপে যা আপনি আগে কখনো দেখেননি। সিনেমার নাম তাণ্ডব। কেন এই সিনেমা নিয়ে এত আলোচনা? কেন বলা হচ্ছে এটি হতে যাচ্ছে শাকিব খানের কেরিয়ারের সবচেয়ে বিপ্লবী সিনেমা? চলুন জানি তাণ্ডবের পেছনের চমকপ্রদ গল্প। তাণ্ডব এটি শুধু একটি সিনেমা নয়, এটি এক প্রকার প্রতিবাদ। পরিচালক রায়হান রাফির এই সিনেমায় উঠে আসবে মিডিয়া হাউসে হামলার মতো বাস্তব জীবনের ছায়া। Shakib Khan এই সিনেমায় একজন টিভি অ্যাঙ্কর, যিনি মুখোশ পরে অন্যায়ের বিরুদ্ধে তাণ্ডব শুরু করেন। এটাই প্রথমবার যখন শাকিব খানকে দেখা যাবে এতটা ডার্ক এবং ইন্টেন্স চরিত্রে। এই সিনেমায় শাকিব খানের সঙ্গে আছেন দুই পাওয়ারফুল অভিনেত্রী Jaya Ahsan এবং Sabila Nur. একদিকে রোমান্স, অন্যদিকে রহস্য, আবার সঙ্গে এক্সট্রিম অ্যাকশন। সিনেমাটিতে আছে তিনজন জনপ্রিয় মিউজিশিয়ান প্রীতম হাসান, হাবিব ওয়াহিদ, আরাফাত মহসিন, যাদের গান ইতিমধ্যেই ট্রেন্ডিংয়ে। তাণ্ডব হচ্ছে এমন এক সিনেমা যা অ্যাকশন, থ্রিল এবং ইমোশন সবকিছুর পারফেক্ট মিশ্রণ। আঠারো মে মুক্তি পাওয়া টিজার মাত্র চব্বিশ ঘন্টায় সোশ্যাল মিডিয়ায় এক কোটির বেশি ভিউ পায়। শাকিব খানের মুখোশ পরা সেই দৃশ্যটি এখনও দেশের সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে। এটাই প্রথমবার একটি টিজার এত কম সময়ে বাংলাদেশে এত বেশি ভিউ পেয়েছে। এতটাই ভাইরাল যে অনেকে বলছেন এই সিনেমা বাংলা সিনেমার গেম চেঞ্জার হবে। তাণ্ডব সিনেমার শুটিং হয়েছে ঢাকার বিভিন্ন লোকেশন ও শ্রীলঙ্কায়। ক্লাইম্যাক্স অ্যাকশন দৃশ্যের জন্য ব্যবহৃত হয়েছে আন্তর্জাতিক স্টান্ট টিম। কিন্তু দুঃখজনকভাবে শুটিং চলাকালে রাজশাহীতে এক স্টান্টম্যানের মৃত্যু ঘটে, যা সিনেমার পেছনে গা শিউরে ওঠা বাস্তবতা প্রকাশ করে। সিনেমাটির শুটিং এপ্রিলেই শেষ হয়েছে, এখন সম্পাদনা চলছে। সিনেমাটি নিয়ে ইতিমধ্যে তৈরি হয়েছে কিছু বিতর্ক। অভিনেত্রী নিন্দ্রাদি নেহাকে প্রজেক্ট থেকে বাদ দেওয়া হয়েছে গোপনীয়তা ভঙ্গের কারণে। তবে পরিচালক ও প্রযোজকগণ জানান, তাণ্ডব সিনেমার মূল ফোকাস হলো গল্প এবং চরিত্র, তাই যে কোনো সিদ্ধান্তই গল্পকে কেন্দ্রে রেখেই নেওয়া হয়েছে। এই সিনেমায় আরও অনেক চমকপ্রদ নতুন মুখও দেখা যেতে পারে। Shakib Khan নিজেই বলেছেন, এটি তার কেরিয়ারের সবচেয়ে চ্যালেঞ্জিং কাজ। ঈদুল আজহার দিন প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পাচ্ছে, আর দর্শকদের প্রত্যাশা এটা হবে বক্স অফিস ব্লকবাস্টার। বহু দর্শক বলছেন শাকিব খানের আসল কামব্যাক হতে যাচ্ছে এই সিনেমা দিয়ে। তাই প্রশ্ন হলো, আপনি কি তৈরি তাণ্ডব দেখার জন্য? তাণ্ডব সম্পর্কে আপনার যে কোনো মতামত লিখুন কমেন্ট বক্সে।